আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, তো তোমাদের অনেকেরই একটা প্রশ্ন যে স্যার আমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? তো আজকে এই ভিডিও তোমরা যদি সম্পূর্ণ দেখো তাহলে এই যে প্রশ্নটি, এই প্রশ্নের অ্যান্সার তোমরা পেয়ে যাবে এবং তোমরা জানতে পারবে যে তোমাদের পরীক্ষা কবে শুরু হবে এবং কিভাবে তোমরা এই যে পরীক্ষা দিতে পারবে, তা আজকে ভিডিও থেকে তোমরা জানতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রিয় শিক্ষার্থীরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো এই যে নিউজটি, এটা আমি পড়ছি দৈনিক শিক্ষা ডট কম একটি অনলাইন পত্রিকা থেকে। তো এখানে তোমরা এই যে স্ক্রিনে লক্ষ্য করো, এখানে বলছে যে জুনিয়র বৃত্তি পরীক্ষা শুরু একুশ ডিসেম্বর। তো নিচে তোমরা লক্ষ্য করো এখানে কি বলছে। তো এই যে এখানে বলছে যে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আগামী একুশে ডিসেম্বর থেকে শুরু। এই পরীক্ষার ফল প্রকাশ করা হবে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে একত্রিশ জানুয়ারি। অর্থাৎ তোমাদের পরীক্ষা শুরু হবে একুশ ডিসেম্বর এবং ফল প্রকাশ করা হবে এই দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ জানুয়ারি। তো এখানে বলছে যে মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্রে এই তথ্য জানা গেছে। তারপর এখানে বলছে এই যে সূত্র অনুযায়ী প্রশ্নপত্র প্রণয়ন ও মডারেশন চলবে ত্রিশ থেকে বিশ থেকে ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত। এই তারপর এখানে আরো কিছু বলা আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তো এখানে এই যে এটা হচ্ছে ইম্পর্টেন্ট যে তোমরা যে পরীক্ষা অংশগ্রহণ করবে তার জন্য তোমরা কি করবে যে অনলাইনে ফর্ম পূরণ চলবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে যে পাঁচ থেকে নয় অক্টোবর পর্যন্ত। পাঁচ থেকে নয় অক্টোবর পর্যন্ত তোমরা অনলাইনে ফর্ম পূরণ করবে এবং সোনালী সেবার মাধ্যমে ফি জমা দেওয়ার শেষ তারিখ বারো অক্টোবর। অর্থাৎ তোমরা যে অনলাইনে ফর্ম পূরণ করবে তার একটা ফি দিতে হবে। সোনালী যে ব্যাংকগুলো, এই সোনালী ব্যাংকের যে একটি সেবা আছে, এই সেবার মাধ্যমে ফিগুলো তোমাদের জমা দিতে হবে এবং জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে এখানে যে বারো অক্টোবর। তারপর বলছে প্রশ্নপত্র বন্টন, প্রশ্নপত্র বন্টন ও যাচাইকরণের কাজ চলবে এই ছাব্বিশ অক্টোবর থেকে তেরো নভেম্বর পর্যন্ত। ষোলো থেকে তেইশ নভেম্বরের মধ্যে প্রশ্নপত্র জেলা প্রশাসকদের প্রতিনিধির কাছে হস্তান্তর করা হবে, অর্থাৎ তোমাদের বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্রগুলো। তারপর এখানে বলছে যে পরীক্ষার্থীদের প্রবেশপত্র বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে দশ ডিসেম্বর। তো তোমরা যে বৃত্তি পরীক্ষা দিবে তো তার জন্য একটি প্রবেশপত্র লাগবে। তো এই প্রবেশপত্রটি তোমরা কি করবে যে বোর্ডের ওয়েবসাইটে, তোমরা যে যে বোর্ড আছে সেই বোর্ডের ওয়েবসাইটে দশ ডিসেম্বর প্রকাশ করা হবে। তো এখানে বলছে যে ফল প্রকাশের সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী ছাব্বিশ খ্রিস্টাব্দে একত্রিশ জানুয়ারি, অর্থাৎ তোমরা যে বৃত্তি পরীক্ষা দিবে তার ফল প্রকাশ সম্ভাব্য তারিখ, এটা এখনো ফিক্সড হয়নি, এটা সম্ভাব্য তারিখ অর্থাৎ একত্রিশ জানুয়ারি প্রকাশ করা হতে পারে। তো তারপর এখানে আরো কিছু আছে, তোমাদের যে প্রশ্নের মান বন্টন কিভাবে বা কি কি পড়তে হবে তা আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিবে। আর যদি তোমরা ডেসক্রিপশন বক্স চেক করো সেখানে আমি ভিডিওটি লিঙ্ক অবশ্যই দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেও দেখতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের বৃত্তি পরীক্ষা নিয়ে সকল আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে পেয়ে যাবে এবং পরবর্তীতে তোমাদের এই বৃত্তি পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে, সেই ভিডিওটি তোমরা সবার আগে আমাদের চ্যানেলেও পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। বৃত্তি পরীক্ষা নিয়ে যে কোনো প্রশ্ন তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। তো আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তোমাদের বৃত্তি পরীক্ষার বিভিন্ন সাজেশনমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমাদের ফেসবুক থেকে দেখছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শ্রোতারা, সবাইকে ধন্যবাদ এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।